আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তবে আপনাদের যে দায়িত্বটি আমি পালন করতে চেয়েছি সেটা ব্যর্থ হয়েছি কিছুটা। সেক্ষেত্রে আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি যে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে আমি যে আপনাদের ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করতে চেয়েছি রেগুলার, সেটি আসলে 2-3 দিন থেকে আপনাদের আমি তথ্য দিতে পারতেছি না। এটারও কিছুটা কারণ রয়েছে। সে কারণটা হচ্ছে যে আপনাদের অঞ্চলে বৃষ্টি হচ্ছে কিনা জানি না, আমাদের এখানে কিন্তু কয়দিন থেকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়ার কারণে কোনো গাড়ি লোড হচ্ছে না এবং ভুট্টা ক্রয় বিক্রয় একদম বন্ধ হয়েছে। এই কারণে কিন্তু আমি আপনাদের আপডেট কোনো দিতে পারতেছি না। আপনারা যদি একটু সহযোগিতা করেন, আপনাদের অঞ্চলে আজকের ভুট্টার বাজার কত বা ভুট্টা বিক্রি হচ্ছে কিনা সে বিষয়ে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে হচ্ছে 28শে সেপ্টেম্বর রোজ শনিবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। আজকে আমাদের এই মুহূর্তে যে বাজারটি, যেটি যদিও গাড়ি লোড খুবই কম হচ্ছে, তারপরেও দেখা যাচ্ছে যে রেটটি সেটি হচ্ছে যে যেটা এই ক্যাটাগরির ভুট্টা, মানে অর্থাৎ যেটা একদম ভালো মানের প্রথম স্টেপের যে ভুট্টাটা লাল কালার, সেই ভুট্টাটি কিন্তু এখনও ভালো রেট দিচ্ছে। যদি কোনো পোকা না থাকে সেটি এখনও আমাদের অঞ্চলে কিন্তু 1300 টাকার মতো দিচ্ছে। আর যেটা আপনার নর্মাল ভুট্টা, যেটা দেখা যাচ্ছে মুখ কালা হয়েছে, পোকা ধরছে, আপনার সাদা ভুট্টা, সেগুলা ভুট্টা দেখে যে যেমন পাচ্ছে সেভাবেই ক্রয় করতেছে। কেউ 1250 কিনতেছে, কেউ 1280 টাকা কিনতেছে, কেউ মানে বললাম না যেটা যে যেভাবে সুযোগ পাচ্ছে সেভাবে ক্রয় করতেছে। আরেকটি বিষয়, যেহেতু এখন ভুট্টার ব্যবসায়ীরা অনেক কম আর ভুট্টাও অনেক কম, এনারা মোটামুটিভাবে যাতে ওনাদের কামলার দাম থাকে, মানে ভালো লাভ করা যায় অল্প ভুট্টাতেই, সেভাবে চিপে চিপে কিন্তু তারা ভুট্টা ক্রয় করতেছে। তারা আগে একটা মাঠে গেলে বা একটা গ্রামে গেলে বা একটা গদি ঘরে দিনে 3-4 গাড়ি ভুট্টা ক্রয় করতো, এখন কিন্তু এক সপ্তাহে একটা গাড়ি লোড হচ্ছে না। সেক্ষেত্রে তারা কি করতেছে, ওই 7-8 গাড়ির যে লোডের যে লাভ হতো সেই লাভটা এক গাড়িতেই করতে চাচ্ছে। এ কারণেও কিন্তু আসলে যেভাবে ভুট্টার দাম বৃদ্ধি পাওয়া কথা সেভাবে কিন্তু পাচ্ছে না। আর তারাও দেখতেছে যে তা হয়তোবা প্রত্যেকটা ইউনিয়নে সর্বোচ্চ এখন 2 থেকে 3 জন মাত্র ভুট্টা ক্রয় করতেছে। এখন তারা একটা ডিল করে বসে আছে, এত করে কিনলে কিনলাম, না কিনলে নাই, তাহলে পাবলিকরা বিক্রি করবে কই? এই যে একটা সিন্ডিকেট মোটামুটি তৈরি করার কারণেও কিন্তু ভুট্টার দামটা মোটামুটিভাবে ওই বৃদ্ধি পাচ্ছে না। তবে বিভিন্ন অঞ্চলে যে তথ্যগুলো আমি দেখতে পাচ্ছি, বিভিন্ন অঞ্চলে কিন্তু ভুট্টার দাম দেখা যাচ্ছে 1350, কোথাও কিন্তু 1320-30 বা কোথাও আবার 1250। এইটা আসলে ওই যে তাদের সিন্ডিকেটের উপরে নির্ভর করে। কেউ যদি কম দামে ক্রয় করতে পারে তাহলে কেন বেশি দামে ক্রয় করবে? আবার অনেক সময় দেখা যায় যে কেয়ারিং খরচের উপরও একটু ডিপেন্ড করে। এই কারণে আসলে ভুট্টার বাজারটা অনেক জায়গায় অনেক রকম হয়ে থাকে। তবে আমরা চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা অঞ্চলের ভুট্টার যে অরিজিনাল যে বাজারটা সেটা যদি আমরা শেয়ার করি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই বাংলাদেশের ভুট্টার বাজারটা আমরা জানতে পারবো। প্রতি শনিবার কিন্তু ভুট্টার একটা আপডেট দেওয়া কথা বা দিয়ে থাকে বড় বড় ব্যবসায়ীরা বা মিল পার্টি। এই সপ্তাহ তার ব্যতিক্রম হয়নি, তবে তারা যেটা বলতেছে এই সপ্তাহে নাকি ভুট্টার দাম বৃদ্ধি করে দেয়নি, যেটা বাজার আছে সেটাই। তবে কেউ আর কি বলতেছে 5-10 টাকা বৃদ্ধি করে দিবে।
অনেকেরই অনেক মতামত চলতেছে। তবে আমরা কালকে বা পরশু দিন যদি আকাশ ভালো হয় তাহলে বুঝতে পারবো যে আসল ভুট্টার বাজারটা কত।